আমার পাশেই এই কবরটাতে, এইখানে যে সমাধিসৌধ এবং সমাধিসৌধের ভিতরেই কবরটা, এই কবরেই শুয়ে আছে এবং আমি তার কবরের সামনে দাঁড়ায় আছি। মানে দেখে আমি একটু আবেগ।
5-6 পদের মেশিন পত্র আইনা এনো এনো ইয়াটা পাইছে।
মেশিন করছে, মানে অনুসন্ধানের জন্য যা করা দরকার।
মেশিন দিয়ে হেন মানে এনো পরীক্ষা করবো, পরে একেবারে বহুত নিচে রড ডাবায়া পরীক্ষা করিয়া এনই।
হ্যাঁ, কতদিন আগে শিওর হলো যে এটা ঈশা খাঁর কবর?
ওই যে 30-35 বছর আগের থেকে বিভিন্ন চ্যানেলের লোকজন আগে থেকে জানতাম যে আমরা শুনতাম যে রাজার বাড়ি ছিল, রাজা দেখে এটা ছিল, এটা তো আমরা শুনিও নাই, জানিও না।
30-35 বছর আগে, এর আগে থেকে আর কি।
তিনটা পুষ্করণী ছিল ঈশা খাঁর।
হ্যাঁ,
হ্যাঁ, একটা পূব পাশে, একটা হলো উত্তর পাশে, একটা পশ্চিম পাশে।
হুম।
এই তিনটা পুষ্করণী।
জোয়ার নদীর উতল বুকে প্রেমে।
আসসালামু আলাইকুম। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রাম থেকে আপনাদেরকে স্বাগতম। বক্তারপুর গ্রামটা দেখলে বাংলাদেশের অন্যতম অন্য সব গ্রামের মতো একটা সাধারণ গ্রাম মনে হলেও এই গ্রামটা মোটেই সাধারণ নয়, কারণ এই গ্রামেই শুয়ে আছে বাংলার এক মহান শাসক, বাংলার এক বীর শাসক ঈশা খাঁ। ঈশা খাঁর সমাধি আছে এই বক্তারপুর গ্রামে। আজকে আমি ঈশা খাঁর সমাধি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন একসাথে দেখা যাক। টঙ্গী স্টেশন রোড থেকে কালীগঞ্জ সিএনজি অটো যায়। আপনি সেই অটো বা সিএনজিতে উঠবেন। প্রথমে এসে নামবেন কালীগঞ্জ বাজারের আগেই কাপাসিয়া মোড় পড়ে, তো ওই কাপাসিয়া মোড়ে আপনি নেমে যাবেন। কাপাসিয়া মোড় থেকে বক্তারপুর বাজারে যাওয়ার অটোরিকশা পাওয়া যায়, জনপ্রতি 20 টাকা করে নেয়। আপনি চাইলে ট্রেনে করে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আড়িখোলা নামতে হবে। কাপাসিয়া মোড় থেকে একটা রিক্সা নেবেন, 50 টাকা নিবে। আপনি গ্রামের সুন্দর রাস্তা দিয়ে চলে আসবেন বক্তারপুর বাজার। বক্তারপুর বাজারে এসে আপনি বলবেন, যে কাউরে বললেই হবে যে ঈশা খাঁর কবর কোথায়, দেখায় দিবে। হাইটে গেলে 5 মিনিট লাগবে। আপনি রিক্সা নিতে পারেন, রিক্সা ভাড়া পড়বে 20 টাকা। আমরা 20 টাকা দিয়ে রিক্সা নিয়ে চলে গেছিলাম ঈশা খাঁর কবরে। বক্তারপুর বাজার থেকে মাত্র 5 মিনিট রিক্সা চলার পরে চলে আসে আমাদের সেই কাঙ্ক্ষিত একদম নির্জন গ্রামে ভিতরে পড়ছে, অনেক বছর তো মানুষ
জায়গাটিতে, যেই জায়গাটিতে শুয়ে আছে বাংলার বীর শাসক, বীর সেনানী, বীর সেনাপতি জনাব মরহুম ঈশা খাঁ, যার কথা বললে আপনি বলে শেষ করতে পারবেন না। মোগলরা যার কাছে বারবার পরাজিত হয়েছিল, যার নাম দিয়েছিল মসনদ-ই আলা। ওই যে একটা ঘরের মতো দেখতে পারতেছেন, ঠিক ওই ঘরটার ভিতরেই তার কবর অবস্থিত। এই ঘরটিতেই বিগত 400 বছর ধরে শুয়ে আছে বাংলার বীর শাসক, বীর সেনাপতি জনাব মরহুম ঈশা খাঁ। এখন আমরা সেই কবরস্থান চত্বরেই আছি।
আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি এটাই হলো বাংলার বীর শাসক ঈশা খাঁর সমাধিসৌধ। এটা বহু বছর মানুষের মানে আড়ালে ছিল, জানার বাহিরে ছিল। বিগত কয়েক বছর আগে এটা সন্ধান মানুষ পায় এবং ভূতত্ত্ববিদদের নানান অনুসন্ধানে এটা প্রমাণ হয় যে বাংলার ১২ ভূঁইয়াদের অন্যতম প্রভাবশালী শাসক ঈশা খাঁর কবর এখানে দেওয়া হয়। তো পরবর্তীতে এটা গাজীপুর জেলা প্রশাসক এটার ব্যাপক সংস্কার করে যে এই সমাধিসৌধটা তৈরি করে। তারপর এই কালীগঞ্জ উপজেলা প্রশাসনও এটার ব্যাপক কাজ করা হয় এবং এটা এখন সংরক্ষিতভাবে আছে। বহু বছর এটা সংরক্ষণের বাইরে ছিল।
এটা ডাকতো বাজার ভাড়া বট গাছ।
বাজারপাড়া বটগাছ,
হ্যাঁ, মানে সকালে বাজার বইতো বট গাছের তলে, এটা বাজার ভাড়া, বক্তারপুর বাজার ভাড়া।
হ্যাঁ, বাজার, হ্যাঁ,
এখনো এরপরে এই বট গাছটা ভেঙে গেছে, ফালা দিছে ওখানে। বাড়িতে খালি কুদলে, মাটি কুদলে কত খালি ইট, বট গাছের তলে খালি ইট বাড়িত।
ইট বাইর হয়, হ্যাঁ,
তো এখন দাইয়া বক্তর খান মরছে যায়, আর কই যে মরছে বিচাইরা ফানা হেরা
হুম,
সারা একটা বিচাইরা ব্যাক করে ফেলেছে, আর হেরা পায় না।
হ্যাঁ, সন্ধান পায় না।
না পাই আবার খুঁজতে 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 আবার হ্যাঁ কাছে যে কাগজ আছে, কাগজ আবার আছে যে জানো নাকি হ্যাঁ ওইটা মারা গেছে। খুব পাশে একটা খোঁজ, একটা খাল আছে, দক্ষিণ পাশে একটা খাল আছে ছোট্ট, আর পশ্চিম পাশে একটা পুষ্কুনি আছে।
হুম হুম,
এই ঠিকানায় মানে কালীগঞ্জ থানার ভিতরেও
এই বক্তারপুর গ্রামেই খুঁজে পাইতেছেন আর।
কিন্তু পায় না। আর পরে এটা এই ঠিকানায় আমগো মাটি বাইয়া চা খাইয়া পরে তারা গবেষণা করছে মতন।
হ্যাঁ
পরে যেমন আমগো মুরব্বীরা কইছে আমগো হন বাজার ভাড়া একটা বট গাছ আছিল, এনে খালি খুদ দইত বার হয়, এন দহিন্দা পানি নামনের ড্রেন আছে, মুরা হেমুরা ফুসকুনি মুরা ফুসকুনি।
হ্যাঁ হ্যাঁ
পরে খালি চলেন যাই। পরে নাইছি নাই নাই জায়গা দেইহা এটা দেইহা এই ঠিয়ানা গিলা দেইহা পরে কয় আমগো তো লাগে এই দুই এই না কইয়া এরপরে তারা যাইয়া গেছে গা গেছে গা গেছে গা।
হুম, এইটাই হইব। পরে আরো অনুসন্ধান করে দেখে সত্যতা পাইছে। হ্যাঁ
গিয়া তারা চারটে গাড়ি লইছে, প্রাইভেট কার, বড় বড় অফিসার, 5-6 পদের মেশিন পত্র আইনা এন এন ইয়াটা পাইছে মেশিন দিয়ে হেন, হ্যাঁ মানে এন পরীক্ষা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন করছে, মানে অনুসন্ধানের জন্য যা করা দরকার। হ্যাঁ,
পরে একেবারে বহুত নিচে রড দাবায়া পরীক্ষা করিয়া এনই ধরা পড়ছে এই দুই এনই।
এটাই।
এরপর তারা গেছে গা, গিয়ে আবার আইসে পরীক্ষার লেগে আরো কয় পাটি লোক আয়া পরীক্ষা করছে এনই।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আবার আইসে সরকারি লোক চোখ আবার মানে বড় বড় অফিসার তারা আবার এসে উপরে তা
উপরের মহলে যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে গিয়ে কইছে যে এই দুই আমাকে ধরা পড়ে খালি পরে উপরে তাইছে, উপরে লোক আইছে, আইয়া হেরা চেক করে যায় এই দুই পরে আলা
হ্যাঁ, এইটাই এই আর কি সংরক্ষণ করা হইলো আর কি,
এই জন্য এটা করছে আলা, এই রাস্তাটা করছে, এটা করছে, আরো আরো কিছু করবো কিনা কয়।
করছে। হুম, ও আর কি করে।
এই আর কি ধরা পড়লো, এটা করলো।
হুম, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, এইটা বহু আগের কাহিনী ঘটনা।
মোগল সম্রাট বাবর বাংলার অনেক অংশ দখল করতে পারলেও আমাদের এই অঞ্চলগুলা দখল করতে পারে নাই বাংলার বারো ভূঁইয়াদের কারণে। বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম প্রভাবশালী জমিদার ছিলেন ঈশা খাঁ। 1595 সালে সম্রাট বাবর তার বিশ্বস্ত সেনাপতি মানসিংহকে ঈশা খাঁর বিরুদ্ধে যুদ্ধে পাঠায়। কয়েকবার যুদ্ধে লিপ্ত হলেও বারবার সে পরাজিত হয়ে ফিরে যায়। 1995 সালের যুদ্ধের পরেই ঈশা খাঁ 11 সিন্ধু এবং এই বক্তারপুরে দুটি দুর্গ নির্মাণ করেন। 1599 সালে সোনারগাঁও থেকে তার কিশোরগঞ্জের জঙ্গলবাড়ি যাওয়ার পথে এই বক্তারপুরে আসলে শীতলক্ষ্যা নদীতে অসুস্থ হয়ে পড়েন এবং এখানে তিনি মৃত্যুবরণ করেন এবং তার ইচ্ছা অনুযায়ী এই বক্তারপুরে তাকে সমাধিত করা হয় 1599 সালে। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়ায় আছি এবং আমার পাশেই একটা কবর, আমি একটা সমাধিসৌধতে দাঁড়ায় আছি। বাংলার বীর শাসক, বাংলার বীর সেনাপতি জনাব মরহুম ঈশা খাঁ। ঠিক আমার পাশেই এই যে এই জায়গাটা দেখতেছেন, এই কবরটা বাংলার বীর শাসক ঈশা খাঁর কবর, যাকে প্রতাপশালী মোগল সম্রাটরা কখনোই পরাজিত করতে পারে নাই। তার কাছে বারবার পরাজিত হয়ে তাকে একটা উপাধি দিয়েছিল মসনদ ই আলা। সেই বীর শাসক ঠিক আমার পাশেই এই কবরটাতে, এইখানে যে সমাধিসৌধ এবং সমাধিসৌধের ভিতরেই কবরটা, এই কবরেই শুয়ে আছে এবং আমি তার কবরের সামনে দাঁড়ায় আছি। মানে দেখে আমি একটু আবেগপ্লুত, মানে আবেগী হয়ে যাইতেছি যে কত প্রভাবশালী একদম বীর সৈনিকের কবরের সামনে আমি দাঁড়ায় আছি। মানে কতখানি প্রভাবশালী সে ছিল, যাকে প্রতাপশালী মোগলরাও কখনো পরাজিত করতে পারে নাই। এখন সে এই জায়গায় শুয়ে আছে। 400 বছরের বেশি বয়স হয়েছে তার এই কবরের।
ও এটা ওই ঈশাখার যে কবরটা, এটা আমরা 30-35 বছর আগে থেকে জানি আর কি, জানি ঈশা খাঁর মারা গেছে, নিয়ে তার কবর হয়েছে।
মানে এটা শিওর, মানে কতদিন আগে শিওর হলো যে এটা ঈশা খাঁর কবর?
ওই যে 30-35 বছর আগে থেকে বিভিন্ন চ্যানেলের লোকজন
30-35 বছর আগের
এর আগে থেকে আর কি,
আগে থেকে জানতাম যে এটা আমরা শুনতাম যে রাজার বাড়ি ছিল, রাজা দেখে এটা ছিল, এটা তো আমরা শুনিও নাই জানিও নাই।
মানে ছোটবেলায় আপনারা এটা জানতেন?
ছোটবেলায় এইগুলি জানতাম যে রাজার বাড়ি ছিল আর কি।
ও,
কিন্তু ঈশা খাঁ ছিল এটা কিন্তু মানুষ জানতো না।
মানে এটা কিভাবে শিওর হলো যে এটা?
ওইটা ওই 30-35 বছর আগে ওই সাংবাদিক আইসা পরে এনে এরা খুঁজছে যে ঈশা খাঁর ইয়া খোঁজে আর কি, যে ঈশা খাঁর খবর কীভাবে আইলো। এরা তখন বললো যে এটা নাকি ওই যে আকবরনামায় আছে, যে মুঘলদের ইতিহাস যেটা, আকবরনামায় নাকি আছে যে ঈশা খাঁর কবর বক্তারপুর এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্তারপুরে।
হ্যাঁ, ওর কাছে শোনা আর কি, আকবরনামা কিন্তু আমরা পড়িও নাই দেখিও নাই, এটা তো
ও, এই এক নাকি
ওই থেকে তখন এরা জানলো যে ঈশা খাঁর কবর এই যে এটা।
পরে আর কি অনুসন্ধান করলো, পরীক্ষা নিরীক্ষা করে।
হিন্দুরা আবার হিন্দুরা হিন্দু বাড়ি ছিল স্বাধীনের আগে পর্যন্ত ছিল হিন্দু বাড়ি, স্বাধীনের পরে এরা গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
ওরা যে জায়গাটা ঈশা খাঁর কবরটা আছে ওই জায়গাটা এরা বাঁশটা দিয়ে বেড দিয়ে রাখতো, যেখানে একটু ইয়া করলে প্রস্রাব পায়খানা ইয়া করলে এখানে একটু ক্ষতি হয় মানুষের, এই জন্য যাওয়ার সময় এদেরকে বইলা গেছে তোমরা এই জায়গাটা
তারা এরিয়া দিয়ে রাখে।
একটু নিরাপদে রাখো।
নিরাপত্তা রাখো একটু, এই আর কি। পরে ইচ্ছা হ্যাঁ ওই সিদ্ধান্ত করলো। এবং এটার মধ্যে এই আগের ইট ইয়া টিয়া আছে, আগের এই আগের আমলের 400 বছর আগের ইটও আছে না।
ইট, ও সে 400 বা 450 বছর আগে ইট এগুলো পাওয়া যেত আর কি মাটি খুঁড়লে।
হয় এই যে এখন এটার ভিতরে দেখছেন একটা ইয়ে দিয়ে গ্রিল দিয়ে ইয়ে আছে, ওইটা আরো ওইটা 20-25 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করা হয়েছে কতদিন আগে করা হয়েছে? আর
হ্যাঁ, ওইটা আমি তো ইউনিয়নের চাকরি করতাম, তখন আমরাই করছি, চেয়ারম্যান বরাদ্দ দিছে এটা নিয়ে আমরা তখন এটা ইট দিয়ে মাঝে বেড় দিয়ে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ইট দিয়ে ঘেরাও দিয়ে দিচ্ছেন। ও, আর পরে এটা আর কি, পরে যে সমাধি সৌধ যেটা, এটা পরে বানাইছে।
এইটা তো 2 বছর হয়ে গেছে না গো, দুই বছর,
হ্যাঁ,
এটা করতেছে না,
হ্যাঁ
এই 2-3 বছর হয়েছে আর কি।
বেশি হইব
3 বছর হয়েছে স্যার।
না, 4 বছর, 4 বছর কমপক্ষে
এই যে আমরা ঘর করি বানাই ওই আমার
হয় 3-4 বছর হয় এটা করছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আনুষ্ঠানিকভাবে ওখানে।
গাছ আমি।
ঈশা খাঁর সমাধিসৌধের দুই পাশে বাংলা এবং এই যে এই পাশে আছে ইংরেজিতে, মানে তার জীবন বৃত্তান্ত মানে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে নাম আছে এই যে সমাধিসৌধটা কবে নাগাদ এবং কারা এটা নির্মাণ করছে সবকিছু এখানে তথ্য দেওয়া আছে। মানে বাংলার বীর শাসকের সবকিছু এই যে এই দেয়ালের বাংলা এবং ইংলিশ মানে দুইটা ভাষাতেই সংরক্ষণ করে রাখা আছে। তো মানুষের বুঝতে সুবিধাতে তার জন্ম থেকে মৃত্যু সাল পর্যন্ত সবকিছু এখানে দেওয়া আছে।
আইসা এটা পরীক্ষা নিরীক্ষা করছে, লোকের কাছে জিজ্ঞাসা করছে, তখন লোকেরা মানে এটা কইছে আর কি যে এই ধরনের আমরা দেখছি শুনছি।
হুম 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 আর অনুসন্ধান।
আর তারা পরীক্ষা নিরীক্ষা করে এরপরে ছিল আবার দুইটা তিনটা পুষ্করণী ছিল ঈশা খাঁর।
হ্যাঁ
হ্যাঁ, একটা পূব পাশে, একটা হলো উত্তর পাশে, একটা পশ্চিম পাশে।
হুম,
এই তিনটা পুষ্করণী এখনো আছে।
এখন এখানে যে বক্তারপুর দুর্গ বলে, ওই দুর্গটা কোন জায়গায়?
ওইটা এইটা ওই ছিল, তবে ওই যে বক্তিয়া খেজুরটারও দিয়ে এটা তো আরেকটা, এটা তো ছিল আপনার কালীতলা, হিন্দু একটা ইয়াছে ওইখানে ছিল আর কি, এরকম আমরা শুনছি আর কি।
এইটাই ছিল। ও
তখন উনি যুদ্ধক্ষেত্রে মানে ইয়ে হয়েছে আর একটু অসুস্থ ছিল, অসুস্থ হওয়ার পরে এখানে বক্তিয়া খিজিল্লারও আইসে অপশন নেওয়ার লেগা, এই এরকম আমরা শুনছি আর কি।
অসুস্থ। হুম হুম পরে আর কি এই জায়গায় সমাধি করে।
পরে এই জায়গায় নির্ধারিত করা হয়েছে।
ঠিক আছে। বক্তারপুরের ঈশা খাঁর সমাধিসৌধ থেকে বিদায় নিচ্ছি। তো বাংলার ইতিহাসের এই অনন্য বীরের সমাধিসৌধ দেখতে আপনারাও চলে আসতে পারেন। তো আমি আমার ভিডিও শুরুতেই যেহেতু বলে দিচ্ছি কিভাবে আসবেন, সেভাবে চলে আসেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবার অন্য কোনো জায়গায়। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।